এই যে বাগানটার ভিডিও আপনারা দেখতে পান, এটা আমার বাড়ির সামনের উঠান। বেশিরভাগ ভিডিও এখানেই বানাই জেরিমিনিকে নিয়ে। বাড়ির ভিতরটাতে কম ভিডিও বানাই, বাড়ির ভিতরের উঠানটা আপনাদের দেখাইনি। আজকে বাড়ির ভিতরটা আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের গোলাপ গাছ, আমাদের বাড়ি তিন চার রকমের গোলাপ আছে। এই পাশাপাশি সাদা লাল দুটো আছে, আর একটা হলুদ একটা কমলা আছে, ওটা ছাদের উপরে দেওয়া আছে। আর এই যে কলিয়াস গাছগুলো গোলাপি পাতা দেখতে পাচ্ছেন, এখানে আগে সব পর্তুলিকা ছিল, ঘাস ফুল ছিল, তুলে দিয়েছি। আর ওই যে পাত্রটায় পানি রাখা আছে, ওটাতে গাপ্পি মাছ দেওয়া আছে যাতে মশার লার্ভা না হয়। এটাতে পদ্ম গাছ দেবো ভেবেছিলাম, সে আর দেওয়া হয়নি। আর যখন আমরা এই সামনেটায় আসি, মাছগুলো নিচে আর একটা পাত্র আছে, ওর নিচেটাই চলে যায়, খুব বুদ্ধি ওদের। এই যে মিনি চলে এসেছে ডাকতে ডাকতে, একটু উঠানে আসলে ওরও আসতে হয়। আর সব পাশে বড় গাছ আছে, ওর ছায়া পড়ে বলে ঠিকঠাক ফুল হয় না। এই জায়গাটাতে বসার জায়গা একটা ছাউনি দেবো ভেবেছিলাম, সে আর হয়নি, খড়ের ছাউনি দিয়ে। আর এই জায়গাটা আমাদের একটা বাইরে ট্যাপ আছে, কারণ যখন বাগানে পানি দিতে হয় এর থেকেই দিই। এখানে আবার মাঝে মাঝে আমরা কাজও করি। আর এখানে একটা এই থাম আছে, এটা আমারই হাতে বানানো। এখানটাতে পানি দিয়ে রাখি। এই জায়গাটাতে পাখি বিড়াল এরা পানি খায়। পানিটা পাল্টিয়ে দিই, পাথরগুলো পরিষ্কার করে। আবার বেশ কিছুদিন পরিষ্কার করা হয় না, কিছুদিন বলতে তাও এক মাসের বেশি হয়ে গেছে। পাশে একটা গোলাপি গোলাপ ফুল আছে, ওটা বলতে ভুলে গেছিলাম। আর দোলনা আছে আমাদের। আর কিছু চেয়ার এই শীতকালে বাইরে বার করা থাকে, একটু রোদে বসি বলে। এটা আমাদের বাড়ির ভিতরের উঠান। বাড়ির ভিতরের উঠান আমাদের অনেক বড়, এই মানে বাঁশঝাড় আছে, পুকুর আছে, অতটা ওদিকে নিয়ে যাওয়া সম্ভব না। তো এই বাড়ির ভিতরে বেশ কিছুটা জায়গা ঘিরে আমরা ফুল গাছ দিয়ে রেখেছি। আমাদের বাড়িতে আগে লালু কালু দুটো কুকুর ছিল, এখানে ওদেরই একটা ঘর ছিল, ঘরটাও ভেঙে দিয়েছি, দিয়ে উঠান বানিয়ে দিয়েছি। আর ওইসব সাইডটাতে অনেক আমরা সব যা হোক করে ঘিরে রেখেছি। এই যা গাছ দেখছেন কিছুই নেই বললে চলে। আগে আমাদের উঠানে অনেক গাছ ছিল। আমার বিয়ের আগে আমরা দুই বোন সবসময়ই গাছ কিনতাম, গাছ কিনে সুন্দর করে সাজিয়ে রাখতাম, তখন ভিডিও বানাতাম না। আর আমার এই দেড় বছর বিয়ে হয়েছে, আর এই গাছের যত্ন নেওয়া হয় না, গাছ সব শুকিয়ে মারা যায়। এমনিতেই আমাদের এই এই যা গাছ আছে তাই পানি দিতে গেলে অনেক সময় লাগে, ছাদে তো ওঠাই হয় না, ছাদের গাছ শুকিয়ে মারা যায় কিছুদিন পর পর উঠে দেখে। এই বাগানটা দেখছেন, এটা আমাদের দুই বোনের তিন বছর সময় লেগেছিল। আগে একদম খ পাথর উঠানে ভরেছিল, উঠানটা একদম পুরো জায়গাটা ফাঁকা ছিল। আর এই বাগান বিলাসটা দেখছেন, এটারও তিন বছর বয়স। এটা কিন্তু অনেক বড় হয়েছিল, ঝড়ে সব ওপর থেকে নিচে পড়েছিল বলে কেটে দিয়েছিল। আর এই উঠানটা আগে আম গাছ ছিল আর মেহগনি গাছ ছিল। আর আমাদের বড় তিনটে ঘর ভাঙা হয়েছিল।
এখন ওই থামগুলো পড়ে আছে দেখেন, ওগুলো সব ঘর ভাঙা। এদিকেও পিলার আছে এসব পড়ে। বড় তিনখানা ঘর ভাঙা হয়েছিল, তার অনেক পাথর আরও তো বিক্রি করা হয়েছে। বাড়ির ভেতর কিছুটা পুকুর ভরাট করা হয়েছে। আবার এই লোকজন নিয়ে উঠান পরিষ্কার করে আমরা গাছ বসিয়েছিলাম, তাও এখনও কিছু থাম এখানে পড়ে আছে। এই একটা আছে, আরও বাড়ির ভিতরে অনেকগুলো আছে। আর এই যে দেখছেন একটা কাঁঠাল গাছ আছে, একদম নিচ থেকে কাঁঠাল শুরু হয়। প্রতি বছর এত হয় না, আর ওই নিচের কাঁঠাল আগের বছর শিয়ালে খেয়ে নিয়েছিল যখন পেকে গিয়েছিল। প্রতি বছর অনেক কাঁঠাল হয়, আত্মীয় স্বজনদেরকে দিই, আমরা বাড়িতে অত কাঁঠাল পছন্দ করি না। আমাদের বাড়ির ভিতরে কলা গাছ, লিচু গাছ, আম গাছ সবই আছে, তাও তো ফলের গাছ কেটে দিয়েছি ফুল গাছের জন্যে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন।